নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। এই ভিডিওটাকে মিস করো না বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে কিছু শিখতে পারবে। তো এই ভিডিওটা দেখে কি শিখবে সেটাই তোমাদের এখন আমি বলবো। দেখো, আমরা যখন রিলস ভিডিও বা লং ভিডিও আমরা যখন দেখি, তো আমাদের কোনো কোনো ভিডিওটা হয়তো পছন্দ হয়ে গেল, কিন্তু ভিডিওটা আমরা ডাউনলোড করতে পারছি না। তো কিভাবে ডাউনলোড করবে? তো আমরা ফেসবুকে যখন ওপেন করি রিলস ভিডিও বা লং ভিডিও, এই ভিডিওগুলো যখন আমাদের সামনে আসে, তো ভিডিওগুলো আমরা ডাউনলোড করতে চাইলেও কিন্তু ডাউনলোড করতে পারি না। তো আজকে তোমাদের সেটাই শিখিয়ে দেবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে তোমরা ভিডিওগুলো ডাউনলোড করবে। চলো তোমাদের মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি ফেসবুকটা ওপেন করে নেব। তো দেখো, আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। এবার ফেসবুকে যে কোনো একটা রিলস ভিডিও আপনাকে সিলেক্ট করে নিতে হবে যে এই ভিডিওটা আমি ডাউনলোড করব। তো দেখো, এখান থেকে আমি যাচ্ছি উপরের দিকে। তো দেখো, আমি একটা রিলস ভিডিওতে চলে এসেছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এই ভিডিওটা এখন আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা ডাউনলোড করবে। তো দেখো, প্রথমে ভিডিও শেয়ার অপশানের দিকে যাবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে শেয়ার অপশান আছে, এই শেয়ার অপশানের উপরে টাচ করবে। তো এই শেয়ার অপশানে টাচ করে এখান থেকে শেয়ার আছে, দেখো শেয়ার নাও, শেয়ার নাওয়ের নিচে দেখো আছে কপি লিঙ্ক। তো আমি ভিডিওটাকে মিউট করে রেখেছি। তো কপি লিঙ্কের ওপর আমি টাচ করলাম, এটা কিন্তু কপি হয়ে গেছে। তো ভিডিওটা আমি কপি করে নিলাম। তো এখান থেকে কপি লিঙ্ক করে নেবে। এবার দ্বিতীয় কাজ কি সেটাই তোমরা দেখতে থাকো। তো দেখো, এখান থেকে আমার ভিডিওটা অলরেডি আমি লিঙ্ক কপি করে নিয়েছি। এবার ব্যাকে চলে যাবে। এবার চলে যাবে ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারের উপরে আমি এই সার্চে সার্চ করব ভিডিও VID, এখানে টাচ করবে। দেখো, এখানে লেখা রয়েছে ভিডিও ডাউনলোড নেট, দেখতে পাচ্ছ ওপরে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে যেটা সার্চ করবে সেটা হচ্ছে ভিডিও ডাউন.নেট, এটাই কিন্তু সার্চ করবে। তো করার পরে দেখো, আমি সার্চ করে দিলাম, এখানে দেখো লিঙ্ক কপি চলে এসছে। তো এই লিঙ্কের ওপরে টাচ করবে। এখানে যে আমি রিলস ভিডিওটা লিঙ্ক কপি করে রেখেছিলাম, সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। তো দেখো, এবার এখানে সার্চ করে দেবে। এবার সার্চ করার সঙ্গে সঙ্গে দেখো নিচে চলে এসেছে ডাউনলোড। এবার ডাউনলোড হচ্ছে, এটা হচ্ছে ডাউনলোড MP4, নিচেরটাও ডাউনলোড MP4। তো সব সময়ের জন্য প্রথম ডাউনলোড MP4টাই টাচ করবে। তো দেখো, আমি প্রথম MP4-এ ডাউনলোডে টাচ করে দিলাম। একটু ওয়েট করো বন্ধুরা, এক্ষুনি ডাউনলোড হয়ে যাবে, দেখতেই পাবে চোখের সামনে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো স্ক্রিনে খুব সুন্দরভাবে তোমরা শিখে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, ওপরটায় দেখো ডাউনলোড হয়ে গেছে। দেখো এখানে ডাউনলোড দেখিয়ে দিয়েছে ওপেন, এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো এবার আমি তোমাদের গ্যালারিতে গিয়ে দেখাবো।
এই যে গ্যালারি আমার ওপেন হয়ে গেছে। এবার আমি গ্যালারিতে ওপেন করব ডাউনলোডে। তো ডাউনলোড যখনই ওপেন করেছি দেখুন তো পুরো ভিডিওটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। তাহলে বন্ধুরা এভাবে খুব সহজে কিন্তু তোমরা ভিডিও ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখো আমার এখানে টোটালি ভিডিওটা চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ ভিডিওটা অন হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। Tata, bye.